গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমার মনটা একটু খারাপ, একটু বেশি খারাপ। তো আজকে তোমার দাদাভাই চলে যাবে, ছুটি শেষ হয়ে গিয়েছে। তো এখন বাজছে তোমার, চলো তোমাদেরকে এখন কটা বাজছে দেখিয়ে নিই। তো আমি অনেকটু সকালে উঠেছি, আর কাজ ফাজ করতে হবে, রান্না বান্না করবো, তো তাই জন্য। তো চলো আর কটা বাজছে দেখি। তো দেখলেই তো এখন 3:45 বাজছে, আর আমি উঠেছি 3:30-এর দিকে। উঠে বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এরপর আমি গোপালের সেবা দেবো, গোপালের সেবা দিয়ে রান্নাটা জলদি জলদি করে নেব। তো তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে, তো গোপাল ঘুমোচ্ছে, তো ওকে তুলে ওকে রেডি করে দেবো, তো ওর সাথে দেখা করেই যাবে। তো চলো কি বলবো, ছুটিগুলো যে পেরিয়ে গেলো এক মাস, বুঝতেই পারলাম না কীরকমভাবে পেরিয়ে গেলো। তো আবার 3 মাস 4 মাসের অপেক্ষা। এই দেখো তোমার দাদাভাই এখনও ঘুমোচ্ছে, ও এখন ওঠেনি। সকালে বেরিয়ে যাবে 6টার দিকে বাস, তো এখন 4টা বাজে, ফটাফট রান্নাটা করে নিই, তার মাঝে ও ওঠে ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে নেবে। তো চলো আমি আমার কাজটা করে নিই, খাবারটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে প্যাকিং করতে হবে আরও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানি না কতটা ভিডিও শ্যুট করতে পারবো, কি মন মেজাজ কীরকম থাকবে, খুব একটা ভালো থাকবে না, তো চেষ্টা করবো যতটা সম্ভব ক্যামেরা ধরার। তো চলো আমি রাখছি, পরে। দেখো ব্যাগ প্যাকিং হয়ে গিয়েছে, কালকে রাত্রে সব করে রেখেছে। তো দাদা এখনও ঘুমোচ্ছে, উঠেনি। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজা হচ্ছে। অনেকটা ভোরে উঠেছি, দিয়ে উঠে কাজগুলো সারছি সব রান্না বান্নাগুলো। এদিকে দেখো গোপালকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আজ সকাল সকালে উঠেছে গোপাল আমার। তো উঠে এখানে দেখো রেডি করে ওকে সোয়েটার পরিয়ে একদম দোলনাতে বসিয়ে দিয়েছি, ওইখানে খেলা করুক। তো তোমার দাদাভাই যখন উঠবে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গোপালের সাথে দেখা করে প্রণাম করে তারপর বেরোবে। আর এইদিকে দেখো সোজা রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে এখানে দেখো ভাতটা হচ্ছে আর কি।
আমি দেখিয়ে নিচ্ছি আর ভাতটা কতটা দেরি আছে হতে। আর ভাতের মধ্যে দেখতে পাচ্ছ দু একটা শাকের পাতা পড়ে গিয়েছে। আসলে ওই খুন্তিটাতেই আমি নাড়িয়েছিলাম এই শাকটা, তো ওই খুন্তি দিয়ে ভাত নাড়িয়েছি, তাই জন্য চলে গিয়েছে। তো তোমরা আবার ভেবো না যে নোংরা বলে, তো নোংরা কিছু না। তো দেখো এখানে শাকটা হয়ে গিয়েছে, তো শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, জলটা এখনও শুকোয়নি, তার জন্য আমি গ্যাসটা বাড়িয়ে জলটা শুকনো করে নেব। কি বলবো, বলার কিছু নেই আর। আমাদের জীবনটাই এরকম, কিছুদিন হাসি তো অনেকটা দুঃখ, আমাদের জীবনে খুশিটা কমই আসে। কী করবো বলো, এগুলো নিয়েই চলতে হবে এখন। দেখো ফ্রিজে থেকে মাছ বার করে নিলাম। আগের দিনে মাছ এনেছিল তোমাদের দাদাভাই, তো সেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর পোস্ত সব বার করে নেব, আলু পোস্ত বানাবো আর পোস্তর বড়া বানাবো। দেখো আমি সব বেটে একদম রেডি করে নিয়েছি। আর জানি যে এত সকাল সকাল বাটাবাটি করতে গেলে অনেকটা টাইম নষ্ট হবে, আর তাছাড়া পরোটাও বানাবো। তো সব কিছু আগের দিনে দেখো মশলাও পেস্ট করে রেখে দিয়েছি মাছের জন্য। আলুও সেদ্ধ করে রেখেছিলাম বিকেলে, সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এরপর খাবারগুলো আমি বানিয়ে নেব। তো চলো এরপর আমি রান্নাগুলো আস্তে আস্তে সব করে নেব। দেখতেই পাচ্ছ জানালার বাইরে এখনও অন্ধকার। আসলে আমি চেষ্টা করছি 4:30টার আগে যে রান্নাগুলোকে শেষ করার, কেননা তারপর খাবারগুলোকে আবার ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে টিফিনে ভরে দিতে হবে, গরম থাকলে ওগুলো নষ্ট হয়ে যায়। আর তাছাড়া বা পরোটা বানাবো, সেগুলোও ঠান্ডা করতে হবে। তো দেখো শাকটা আমার হয়ে গিয়েছে, শাকটা আমি ভেজে নেব। আসলে ট্রেনে জার্নি করে যাবে এখান থেকে সকালেই বাস, মোটামুটি 6টার দিকে বাস, তো বাসে করে যাবে, মোটামুটি 3 ঘন্টার মতো বাসের জার্নি। তারপর আবার ট্রেন ধরবে, 10টার সময় ট্রেন। তো ট্রেনে উঠে খাবার খেতে হবে, তো ট্রেনের খাবার এমনিতেই ভালো না, আর ও বলে ট্রেনের খাবার একদমই ভালো লাগে না খেতে। তো তাই জন্য আমি চেষ্টা করি এই যাবার দিনে অন্তত সকালে উঠে আমি রান্না করে দিই, যাতে ওই সকাল টাইমটা একবেলা অন্তত খাবার, বাড়ির খাবার খেতে পারে। আর পরোটা বানিয়ে দেবো সাথে, কেননা খাবারের বাইরে যেহেতু যাচ্ছে খাবারের কোনো ভরসা নেই। পাওয়া যায় সবই, কিন্তু ট্রেনের বাসের বলা যাবে না। তো তাই জন্য আমি সমস্ত কিছু প্যাকিং করে আমি ওকে রেডি করে দেবো। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, ওকে এখন ডাকবো না, ও বলে দিয়েছে মোটামুটি 5:30টার সময় উঠবে। তা প্রথমে ভেবেছিল 6টার বাসে যাবে, তো তারপরে বললো যে না 7টা দিয়ে গেলেও হবে। তো তাই জন্য 1 ঘন্টা টাইম আরও হাতে পেলাম। তো আমি দেখতেই পাচ্ছি খুব তাড়াহুড়ো করছি এখানে, স্পিড দেওয়া আছে, কিন্তু স্পিড দেওয়ার থেকেও আমি আরও তার মধ্যে তাড়াহুড়ো করছিলাম। আর এদিকে তো ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর আমি এখানে পোস্তটা বানিয়ে নিচ্ছি।
আগের দিন থেকে যেহেতু সমস্ত কিছু বাটাবাটি করে রেখেছিলাম, তো তাই জন্য খুব একটা টাইম লাগেনি রান্না করতে। তো চলো রান্না বান্না করে নিই, তারপর খাবারগুলো ঠান্ডা করতে হবে। তোমাদের দাদা ভাইয়ের জন্য একদিকে আমি গরম জলও বানাচ্ছি, ওইখানে বানাচ্ছি, এখনও বানাতে শুরু করিনি, ওইখানে বানাবো। একদিকে গরম জল হচ্ছে স্নান করার জন্য, স্নান করে যাবে বললো, আর একদিকে আমি রান্না করছি। তো আমি ব্রাশ ট্রাশ সমস্ত কিছু করে নিয়েছি। এই দেখো এখানে গরম জল করলাম, তরকারিতে দেবো বলে। কী করবো বলো, বলার কিচ্ছু নেই, প্রচণ্ড খারাপ লাগছে। আর আমি যেদিন আর কি ভিডিওটা দেবো ততক্ষণকে তোমাদের দাদাভাই পৌঁছে গিয়েছে, যেখানে থাকে ওইখানে চলে গিয়েছে, ওদের ওখানে ক্যাম্পে পৌঁছে গিয়েছে। খুব ভালোভাবে গেছে, কোনো সমস্যা হয়নি। ট্রেন প্রচণ্ড পরিমাণে লেট করেছিল, প্রায় 10 ঘন্টা 11 মিনিটের মতন ট্রেন লেট করেছিল। তো ফ্লাইটটা যেহেতু তার পরের দিনে ছিল, একদিন ওকে ওইখানে থাকতে হয়েছিল। তো কিছু করার নেই। আর এই টাইমটা এখন প্রচণ্ড ঠান্ডার টাইম, শীতকাল, কুয়াশা ঠান্ডা, আর ঠান্ডার থেকেও বেশি কুয়াশা। আর এই কদিন আবহাওয়াটা একটু বাজে আবহাওয়া হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কুয়াশা দিচ্ছে, যার জন্য ট্রেন বাস সমস্ত কিছু ধীরে ধীরে যাচ্ছে, লেট এমনিতেই হয়ে যায়। আর দেখো আমি একটু মন খারাপ করেই আর কি রান্নাবান্নাগুলো করছিলাম, কেননা এরপর কবে আসবে, এসেছেই 4 মাস পর এসেছিলো বাড়ি, তো এরপর কবে আসবে, অতদিন পর আসবে সেটার কোনো ঠিক নেই এখন। তো তাই জন্য আরও বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে আমি বলছি নিয়ে যেতে, কিন্তু কী করবে বলো, ও তো চাইছে নিয়ে যেতে, কিন্তু যে জায়গাতে আছে সেখানে নিয়ে যাবার কোনো পজিশন নেই, কোনো পারমিশন হবে না। তো দেখা যাক, অপেক্ষা করছি, তো অপেক্ষা করেই যাব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার রান্না হয়ে গিয়েছে, ভাতও হয়ে এসেছে, আর রান্নাগুলো সব হয়ে গিয়েছে। এখানে আমি মাছটা ভেজে নেবো, মাছটা ভেজে মাছের তরকারিটা করে নেব। তো ওইদিকে তোমাদের দাদাভাইকে আমি ডেকে দিয়েছি, বললাম যে উঠে নাও, আর খাবারটা ঠান্ডা বাইরে ডাইনিং টেবিলে দেবো, আর ফ্যান চালিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে খাবারটা ঠান্ডা হয়ে যায়। সমস্তটা একটু তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যেই করছি, বুঝতেই পারছো, একটু তাড়াহুড়োর মধ্যে একবার বাস মিস হয়ে গেলে তো প্রবলেম হয়ে যাবে আরও। তো যেতেই যখন হবে তখন ভালোভাবেই যাক। তো দেখো এখানে রান্নাবান্না হয়ে গিয়েছে, আমি ভাতটা নামিয়ে নিলাম এখানে। আর ওই দিকে দেখতে পাচ্ছ ময়দা, আগের দিনই পরোটা বানিয়েছিলাম খাবার জন্য পরোটা, আর দুপুরবেলা দেখে পালং পনির বানিয়েছিলাম, তারপর রাত্রে তো মেলা গিয়েছিলাম। তো দেখো আমি রান্না হয়ে গিয়েছে, এখানে মাছটা ভেজে নিচ্ছি। তো একটু গ্যাসটা একটু বেশি দেওয়া ছিল বলে লেগে যাচ্ছিলো। তো এখানে মাছটা ভেজে নেব, মাছটা ভেজে মাছের তরকারিটা করে নেব।
ওইদিকে মাছ ভাজা করছি, আর এদিকে দেখো আলু পোস্তটা একটু শুকনো শুকনো করেছি। আর ব্যাগে করে নিয়ে যাবে তো বেশি ঝোল দেওয়া যাবে না, পড়ে যাবে না হলে। আর এগুলো আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। আর সমস্ত রান্নাই হয়ে গিয়েছে। দেখো এখানে করেছি আলু পোস্ত, আর ওই তাছাড়া রয়েছে তোমার পোস্তুর বড়া। এদিকে দেখো এখানে রয়েছে পোস্তুর বড়া, আর ওইখানে রয়েছে শাক ভাজা, আর এখানে মাছটা ভাজা হচ্ছে। দেখো মাছ ভাজার সাথে সাথে দেখো তরকারিটাও করে নিয়েছি এখানে। আর এদিকে গরম জল করছি, ফ্লাক্সে এক ফ্লাক্স গরম জল দিয়ে দেবো, যাতে রাস্তায় খেতে পারে, যেহেতু ঠান্ডা আবহাওয়া, আরও ঠান্ডা জল খেতে যায় না এই শীতকালে অন্তত। আর যেখানে থাকে ঠান্ডা এলাকা, তো ওই জন্য ওইখানে সবসময় গরম জল খায়, তো একটা অভ্যাসও হয়ে গিয়েছে। তো আর এদিকে দেখো আমি ভাত তরকারিগুলো সব এখানে ঠান্ডা করে নিচ্ছি। আর বললাম ফ্যান চালিয়ে দেবো, ফ্যান চালালে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো তার মধ্যেখানে এবার নেড়েও নেড়েও দিচ্ছি। আর এইদিকে আমি সব কাজ হয়ে গিয়েছে রান্নাবান্না, তাই জন্য এখানে ঝাড়ু দিয়ে দিচ্ছি, যাতে সকালবেলায় বলো বাসি ঘরে কি বেরোবে, তাই জন্য আমি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। ঘরে বাইরে সমস্ত কিছু ঝাড়ু দিয়ে দেবো। মারুলিও দিয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠে, মারুলি দিয়ে যে ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘর বার সমস্ত কিছু ঝাড়ু দিয়ে দেবো। ঘরটা আমার পুরো ফাঁকা হয়ে যাবে। এতদিন ছিলাম দুজন একসাথে, অনেকটাই আনন্দে ছিলাম, কিন্তু এরপর থেকে পুরো একা হয়ে যাব। চলো কিছু না, আবার কিছুদিন পরেই চলে আসবে। সেটাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এবারে আর 3-4 মাস করো না, তাড়াতাড়ি বাড়ি আসতে বলছিলাম। তো ও তো চাইছে বাড়ি আসতে, কিন্তু কী করবে বলো, কাজের জায়গায় কাজ তো করতেই হবে, কিছু করার নেই। তো যাওয়ার টাইম এরকমই মনে হয় যে তাড়াতাড়ি চলে আসো, কিন্তু অবস্থা আর পরিস্থিতি আমাদেরকে সেই সুযোগ দেয় না যে তাড়াতাড়ি বাড়ি আসবে। দেখো উঠে গিয়েছে, উঠে সব রেডি হয়ে গিয়েছে, স্নান করে নিয়েছে, একদম রেডি হয়েছে, রেডি হয়েও গিয়েছে। তারপরের থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আমার প্রচণ্ড পরিমাণে মন খারাপ লাগছিলো, কান্নাও করছিলাম প্রচুর। আমি চেষ্টা করি যাতে কান্না না করা যায়, আগেরবারও ওরকম কাঁদিনি, কিন্তু এবারে প্রচুর খারাপ লাগছিলো। একসাথে অনেক জায়গায় ঘোরাঘুরি হয়েছে, সমস্ত টাইমটাই দেখতেই পেয়েছিলে তোমরা ভিডিওতে। তোমার দাদাভাই বাইরে সেরকম কোথাও যায় না, যতটা টাইম পায় বাড়িতেই থাকে। আর দেখো বাজারে চলে এসেছি, আর বাসের জন্য ওয়েট করছি। এখানে একটু ভিডিও করে নিলাম। তোমাদের দাদাভাই এখানে দেখছে ব্যাগের একটু চেনটা কেটে গিয়েছিলো, সেটাই দেখছিলো। বললো যে ট্রেনে যেতে যেতে ওইখানে আসে, ওইখানে সারিয়ে নেবে। বললাম ঠিক আছে। আর দেখো মেলা এখনও আছে, মেলা শেষ হয়নি। আর এদিকে প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ সর্দি হয়ে গিয়েছে, দুজনেরই ঠান্ডা লেগেছে।
দেখো ওইদিকে গাড়িটা ছিল, আসলে বাসগুলো আসছিলো, ওই জন্য তোমার দাদাভাই গাড়িটা একটু এক গড়িয়ে দিল ওইখানে। আর এদিকে দেখো বাস চলে এসেছে। তো বাসটা একটু লেট করেছে আর কি, 7টা টাইম, তো 7:30টার সময় এসেছে। আর লেট করলে ওইখানে পৌঁছাতেও লেট হয়ে যায়। আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ওই স্টেট বাসগুলো প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এদিকে উঠতো আগে, কিন্তু ওই যে ওর ব্যাগপত্র রাখা ছিল ওইদিকে, তাই জন্য ব্যাগ রাখতে গেলো। আর প্রচণ্ড পরিমাণে একদম জায়গা পর্যন্ত পায়নি দাঁড়ানোর, খুব ভিড়ের মধ্যে দিয়ে গেছে। কী করবো বলো, ফাইনালি শেষ পর্যন্ত বাস চলে এসেছে। যতটা টাইম ছিল কাছে, খুব মিস করব। দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডে আমি একা থেকে গেলাম আর তোমার দাদাভাই চলে গেল রেখে দিয়ে। আমি যে ভিডিওটা এখন এডিট করছি, তো তোমাদের দাদাভাই গিয়েছে শনিবারে, আর আজকে আমি ভিডিও এডিট করছি, আজকে হচ্ছে তোমার বুধবার। প্রায় অনেক দিনই হয়ে গেল, কিন্তু ভিডিওটা এডিট আমি ওই জন্য করি না, এডিট করতে পারবো না। এডিট করার সময় চোখ থেকে জল এমনিতেই চলে আসছে। দেখতেই পাচ্ছ বাস ছেড়ে দিয়েছে, চলে গিয়েছে, আর আমি বাড়িও চলে এসেছি। তো দেখলে তোমরা, তোমাদের দাদাভাই চলে গেল, ওকে বাসে তুলে দিয়ে দেখো আমি বাড়ি চলে এসেছি। আবার 3-4 মাস অপেক্ষা। ঘর দোর অগোছালো হয়ে আছে, এখনও কিছু বাগায়নি, ক্যামেরা ধরতে ইচ্ছা করছে না কিছু। তো ভিডিওতে বলার কিছু নেই, আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।